আসসালামু আলাইকুম স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, তোমরা যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছো ইতিমধ্যে কিন্তু আজকে সর্বশেষ তারিখ আবেদন করার। যারা করেছো তারাই মানে সিলেক্টেড, মানে করে নিয়েছো। যারা এখন পর্যন্ত করো নাই মনে হয় না যে তারা আর আবেদন করবা। যদিও এরকম কেউ থাইকা থাকো যে এখন পর্যন্ত আবেদন করো নাই, তাহলে তোমরা ইতিমধ্যে আবেদনটা করে নিও। আজকে রাত 12টা অবধি তোমরা আবেদন করতে পারবা। আর আরেকটা বিষয় হচ্ছে, যারা এর আগে আবেদন করছো কিন্তু টাকাটা পেমেন্ট হয় নাই বা তোমরা করো নাই যে কোনো কারণবশত, তোমাদের জন্য আরো একদিন টাইম তারা বাড়িয়ে দেয়। যেমন আগামীকাল 8 ডিসেম্বর, তোমরা আগামীকালকে এখানে টাকাটা পেমেন্ট করতে পারবা। তো আজকে যারা আবেদন করবা, দেখা গেছে তোমরা আবেদন করার সাথে সাথে টাকাটা পেমেন্ট হবে না, সার্ভার সমস্যা থাকতে পারে, কিন্তু আগামীকালকে তোমরা টাকাটা পেমেন্ট করতে পারবা। এই একটা সুযোগ তোমাদের জন্য। আর আরেকটা বিষয় হচ্ছে যে এবছর আবেদন কত পড়েছে বা প্রতিযোগিতা কেমন হবে, হাড্ডাহাড্ডি লড়াই হবে নাকি সাধারণ গত বছরগুলোর মতোই থাকবে। আসলে কোনো বছরই সাধারণ ছিল না, সবসময় অসাধারণ ভর্তি পরীক্ষাই হয় প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়তেই। তবে এবছর আবেদনের সংখ্যা যদি বলি, সেক্ষেত্রে গত বছর যেরকম ছিল সেম ভাবেই এবছর আছে। যেমন গত বছর সিলেকশন ছিল, এবছর সিলেকশন নাই। এটা শুনে অনেক খুশি হয়েছো তাই না? কিন্তু আসলে খুশি হওয়ার কিছুই নাই। গত বছর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে সিলেকশন ছিল, মানে 95,000 শিক্ষার্থী ভর্তি পরীক্ষায় বসতে পারতো। সেম ভাবে এবছর সিলেকশন নেই, তবুও আবেদনই পড়েছে এই ইউনিটে 95,900, অর্থাৎ 900 জন শিক্ষার্থী বেশি এখানে আবেদন করছে এই পর্যন্ত, আজকে পর্যন্ত। হয়তো আরো কিছু বাড়তে পারে, প্রায় 96,000 হয়ে যাবে। তো যাই হোক, এই ইউনিটে হচ্ছে তোমাদের 96,000, অর্থাৎ মানবিকের জন্য। এরপরে বি ইউনিটে যারা পরীক্ষা দিবা বাণিজ্য শাখার জন্য, সেখানে আবেদন পড়ছে খুবই কম, মাত্র 24,600 আবেদন পড়ছে বি ইউনিটে বাণিজ্য শাখাতে যারা পরীক্ষা দিবা। এরপর হচ্ছে সি ইউনিট, সবচেয়ে বেশি আবেদন পড়েছে সায়েন্সের শিক্ষার্থীদের। আর এর দ্বারা কিন্তু আরো একটা জিনিস প্রমাণিত হয়ে গেছে, সেটা তোমাদেরকে পরে বলতেছি। তবে দেখো, সি ইউনিটের প্রতিযোগিতা প্রতি বছরই একটু হাই থাকে, একটু ভালোভাবে তারা যে কম্পিটিটিভ ভাবে যেখানে লড়াই করে সেটা কিন্তু প্রতি বছর এই লেভেলেই থাকে। তবে এবছর 1,06,000 আবেদন পড়ছে, 1,06,300 প্লাস মাইনাস আর কি, হয়তো আরো একটু বাড়তে পারে, 1,06,500 হতে পারে বা 7,000 হতে পারে আজকে রাত অবধি। আর টাকা কিন্তু আগামীকাল পর্যন্ত পেমেন্ট করতে পারবা। এই গেল তোমাদের টোটাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই বছরের হিসাব তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এখন তোমাদের কাজ কি? তোমাদের কাজ হচ্ছে সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে পড়াশোনা করা। আর যদি আরো একটা কথা বলি, তোমরা যারা সর্বোচ্চ স্বপ্নের বিশ্ববিদ্যালয় থাকে ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী, চট্টগ্রাম, জাহাঙ্গীরনগর, এই তো 4টা বা 5টা। এছাড়াও বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সেগুলো কিন্তু মানের একই সমানের বিশ্ববিদ্যালয়। তো তোমরা টার্গেটেড যদিও একটা দুইটা করো না কেন, পরীক্ষা কিন্তু সবগুলাতেই দাও। সেক্ষেত্রে তোমরা যারা গুচ্ছে ভর্তি পরীক্ষা দিবা অথবা জাতীয় বিশ্ববিদ্যালয়, তবে আমাদের টার্গেট হচ্ছে গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় সমূহ, সেখানে যারা পরীক্ষা দিবা তোমাদের জন্য আগামী 20 ডিসেম্বর থেকে আমাদের কোর্স লঞ্চ হচ্ছে। সেখানে তোমরা তিনটা বিষয়ের উপর, যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন অর্থাৎ বাংলা, ইংরেজি, জিকে সহ মৌলিক জিকে, এরপরে আইকিউ কিছুটা ক্লাস থাকবে এবং হচ্ছে প্র্যাকটিসে প্রচুর পরিমাণ তোমরা প্র্যাকটিস প্লাস এক্সাম দিতে পারবা। 24 ঘন্টা আমাদের সাথে সাপোর্ট পাইবা হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো।
এই হচ্ছে আরেকটা বিষয়। আর তোমাদের যেটা বললাম যে সবচেয়ে আরেকটা জিনিস প্রমাণিত হয়ে গেছে, সেটা হচ্ছে এবছর তোমরা যারা মাত্র 7 লক্ষ শিক্ষার্থী পাশ করছো, 6 লাখ ফেল করছো, তাদের মধ্যে অধিকাংশ শিক্ষার্থী সায়েন্সের শিক্ষার্থী। এটা কিভাবে প্রমাণিত হয়েছে? এখানে মাত্র 95,000 মানে মানবিকের, এরপরে জাহাঙ্গীরনগরে খুবই কম সংখ্যক মানবিকের, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মানবিকের খুবই কম, কিন্তু সায়েন্সের বিগত বছরে যেরকম একই লেভেলে আছে, অর্থাৎ তোমরা খুবই আগানো আছো। আর মানবিকের শিক্ষার্থীরাও পাশ করছে, কিন্তু তারা হয়তো বা গ্রেড পয়েন্ট একটু কম, এই জন্য মানবিকের ক্যাটাগরিও পূরণ করতে পারে না। যাই হোক, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। সায়েন্সের 1,06,000 শিক্ষার্থীর মাঝে প্রতিযোগিতা করে যারাই বিজয় হইবা তারাই হবা আগামীর রাবিয়ান। আর মানবিকে যারা 95,000 96,000 পরীক্ষা দিবা তাদের মধ্যে 1875 জন হবা আগামী নব্য রাবিয়ান। তো তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা। আর যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, মানবিক প্লাস বিভাগ পরিবর্তন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করো, আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদেরকে সর্বোচ্চ সাপোর্ট, কিভাবে তোমরা আগামী দিকগুলো চলতে পারো সেগুলো তোমাদেরকে বুঝিয়ে দিব এবং একদম গুচ্ছ পরবর্তী সময় জাতীয় বিশ্ববিদ্যালয় অবধি আমরা তোমাদের সাথেই থাকবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।